দু হাজার পঁচিশ সাল সব থেকে যাদের খুব ভালো যাবে, যাদের এই তিনটে তারিখে জন্ম যে মাসে, তাদের প্রচুর পরিমাণ দু হাজার পঁচিশ সালটা মিরাক্কেল ভালো যাবে এবং তারা যে কোনো কাজে সাকসেস হতে পারবে। তাদের মধ্যে কিছু বিধিনিষেধ থাকবে, সেগুলো যদি করেন তাহলে মিরাক্কেল রেজাল্টের জায়গা খারাপটা হবে। তো এই মূলাঙ্ক, যেটা মেন মূলাঙ্ক, আপনার জন্ম তারিখ, যে জাতক জাতিকার জন্ম তারিখ নয় সাতাশ, আর আপনাদের আর একটা তারিখ বলবো, সেটা হচ্ছে সব থেকে শেষে বলবো, কারণ এটা কিন্তু যাদের এই তারিখে জন্ম তাদের খুবই ভালো, আঠেরো। এই তারিখে যাদের জন্ম তারা দু হাজার পঁচিশ সাল তারা চোখ বন্ধ করে ভরসা করতে পারেন, তাদের মিরাক্কেল ভালো কিছু হবে, সব দিক দিয়ে ভালো। কারণ এই বছরটা হচ্ছে মঙ্গলের বছর। মঙ্গল সব হিসাব করে দু হাজার পঁচিশ সালটা হিসাব করুন, দুই আর পঁচিশ হিসাব করুন, নয় আসছে। এই নয় মানে হচ্ছে মঙ্গলের নাম্বার। মঙ্গল কথার অর্থ হচ্ছে ভালো। অনেকে বলে আপনার মঙ্গল হোক, মঙ্গল হোক মানে ভালো কিছু হোক। এই নয় যাদের মূলাঙ্ক তাদের কিন্তু এই বছর খুব ভালো হবে। ভালো মানে সব দিক থেকেই তার কিন্তু মিরাক্কেল রেজাল্ট, মিরাক্কেল রেজাল্ট। এই নয় আসছে মানে আমাদের স্বয়ং বজরং বলি হনুমানজি চলে আসছে। হনুমানজি আসছে মানে সবার ভালোই কিন্তু হবে। দু হাজার পঁচিশ সালটা যদিও সবার জন্য ভালো, কিন্তু যাদের মূলাঙ্ক নয়, সাতাশ, আঠেরো, তাদের মারাত্মক ভালো কিছু আশা অনু রাখতে পারেন। এই সময় আপনাদের যে কোনো কাজে সাকসেস, চাকরি যাদের হচ্ছিল না তাদের চাকরি হয়ে যাবে, ব্যবসা যারা করতে চাইছেন তারা নতুন ব্যবসায় হাত দিতে পারেন, ব্যবসা যাদের অবনতি ছিল তাদের ব্যবসাও ভালো হবে, যাদের গাড়ির সমস্যা ছিল, অন্য বছরগুলো গাড়ি প্রচুর খারাপ হতো, গাড়ির সমস্যা দেখা দু হাজার নয় সালে কিন্তু সেটা সমস্যা দেখা কম দেবে। আপনাদের কোর্ট কাচারির সমস্যা নিয়ে ঝামেলা ছিল, সেটা কিন্তু এই দু হাজার পঁচিশ সালে ঠিক হয়ে যাবে। যাদের মূলাঙ্ক নয়, যাদের মূলাঙ্ক নয় তারা কিন্তু এই সময় ভাঙা সম্পর্ক অবধি গড়ে গড়তে পারবেন, নিজেদের সাথে সম্পর্ক আবার ভালো হয়ে যাবে। যে কাজে ইনভেস্ট করতে চেয়েছিলেন তারা এই বছর কিন্তু ইনভেস্ট করতে পারেন। যারা চাইছেন মূলাঙ্ক যাদের নয় যে আমি কোনো কিছু একটা নতুন করব, তারা অবশ্যই ন তারিখ দেখে একটা ভালো কিছু করুন দু হাজার পঁচিশ সালে। আসছি যারা এই বছর তো আপনাদের খুবই ভালো হবে, কোনো দিক দিয়ে আপনাদের সমস্যা নেই এবং ভালো রেজাল্ট আসবে। সম্পর্ক বাড়ির সবার সাথে ভালো থাকবে, সন্তানরা ভালো থাকবে, পরিবার সবাই হেলদি জীবনযাপন করবে এবং আপনার সমস্ত কাজে জয় জয়কার হবে। কিন্তু আপনাদের কিছু বিধিনিষেধ আছে, এই সময় এগুলো আপনারা করবেন না। করলে কিন্তু এই যাদের মূলাঙ্ক নয় তারা কিন্তু দু হাজার পঁচিশ সালে ভালো যত হবে তার থেকে খারাপ কিন্তু বেশি হবে।
বিশেষ করে এই সময় যারা আছেন তাদেরকে বলবো তারা বজরংবলীর পুজো অবশ্যই ডেলি করুন এবং মন্দিরে পারলে সপ্তাহে একদিন মঙ্গলবার দিন গিয়ে কিছু না কিছু আপনারা দান করে আসুন। বিশেষ করে যদি পারেন এক ফানা কলা, এক ফানা মানে একটা ছড়ার মধ্যে জড়তা থাকে ওটা এক ফানা, হলুদ কালারের কোনো মালা দান করুন বা ওখানে কোনো একটা দেশলাই বা লাইটার দিয়ে রেখে আসুন। আর যদি পারেন এই সময় কোনো একটা গোলাপ জল হনুমানজির মন্দিরে আপনারা রেখে আসতে পারেন, ব্রাহ্মণের হাতে দেবেন না, রেখে আসবেন। সেটা যদি কেউ ইউজ করে বা ব্যবহার করে আপনার কিন্তু ভাগ্য আরো ভালো হবে। আর এই সময় কি করবেন না, এই সময় কোনো পশু পাখির গায়ে হাত দেওয়া যাবে না, বা আপনার বাড়িতে কোনো পশু পাখি বাসা বেঁধেছে বা বাচ্চা দিয়েছে সেগুলো ভাঙবেন না বা সেগুলোকে কোনো ক্ষতি করবে না, পারলে যত্ন করুন। এই সময় আপনারা যাদের মূলাঙ্ক নয়, নয় সাতাশ আঠেরো, তারা কিন্তু কখনো অবধি কাউকে লাল জিনিস দান করবেন না। এই সময় কালো কারোর থেকে আপনারা কালো বস্ত্র বা কালো জিনিস আপনারা নেবেন না। এই সময় আপনারা প্রত্যেক দিন পুজো পাঠের মধ্যে থাকুন, আপনারা এরম জায়গা থেকে এরম জায়গায় উঠবেন। আর যাদের যে যদি এইসব বিষয় নিয়ে আরো কিছু জানার থাকে, মনে হয় যে হ্যাঁ শাস্ত্রীজি আপনি এটা বললে ভালো হয়, যারা যেগুলো লেখে আমি কমেন্ট বক্সে লিখে আমি সেগুলো বলে দিই। আপনাদের যদি কোনো মতামত থাকে বা ওপিনিয়ন থাকে সেটা বলবেন, আমি এখান থেকে চেষ্টা করব আপনাদের মতন করে দেওয়ার। আপনারা ভালো করে জানেন যে আমি যেগুলো দিই কোনো খাতা বই দেখে দিই না, সেগুলো আপনাদের মঙ্গলার্থে দিই। আর এই সময় কি করবেন, অবশ্যই বাড়িতে কুকুর বিড়াল খাওয়াবেন। এই সময় অবশ্য মাছকে খেতে দেবেন। এই সময় কোনো প্রাণী হত্যা করবেন না। এই সময় কোনো ভিক্ষুককে আপনারা তাড়াবেন না। এই সময় যদি পারেন একটা টাকা হলেও প্রত্যেক দিন আলাদা আলাদা জায়গায় রাখুন বা ব্যাংকে জমাবেন। এই জিনিসগুলো যদি করতে পারেন তো আপনাদের জীবনে যাদের মূলাঙ্ক নয় তারা কিন্তু দু হাজার পঁচিশ সালে যতটা সাকসেস পাবে অন্য কোনো গ্রহ বা অন্য কোনো নাম্বারের কেউ অত সাকসেস পাবে না। আপনারা যতটা সাকসেস পাবেন করে দেখবেন খুবই ভালো রেজাল্ট হবে। এছাড়া আপনারা প্রত্যেক মঙ্গলবার পুরো দু হাজার পঁচিশ সাল অল্প সবুজ কালারের কোনো দানা ভিজিয়ে রাখবেন, পরের দিন ওটাকে কোনো পাখি পক্ষী বা কোনো গরুকে খেতে দেবেন। তাহলে দেখবেন আপনাদের যতটা ভালো হওয়ার তার থেকে আরো অনেক বেশি ভালো হবে এবং আপনারা অনেকটা নাম যশ করতে পারবেন। মূলাঙ্ক যাদের নয় মানে নয় সাতাশ আঠেরো, আঠেরো আমি কেন পরে বলেছি, কারণ আঠেরো যেটা সেটা পরে বলার অনেক মানে আছে, এটা নিয়ে বিস্তর বলতে গেলে অনেক সময় লেগে যাবে, এই জন্য আমি বলছি না। তো আশা রাখবো আপনাদের দু হাজার পঁচিশ সালটা ভালো কাটবে, আমার নিয়মগুলো ফলো করবেন এবং দু হাজার পঁচিশ সাল কেমন কাটছে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাতে ভুলবেন না। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হারা হারা মহাদেব।